নিউজিল্যান্ড Bangladesh সিরিজের খবরে টপ অর্ডারের ব্যর্থতায় 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে 77 রানে হেরেছে Bangladesh. ক্রাইস্টচার্চের হ্যাগলি ওভালে টম লাথামের সেঞ্চুরিতে টস জিতে প্রথমে ব্যাটিং করে 7 উইকেটে 341 রান তোলে স্বাগতিকরা।
জবাবে 264 রানে থামে Bangladesh এর ইনিংস। সাকিব ও মোসাদ্দেক অর্ধশতক হাঁকিয়েছেন, তবে পায়ের ইনজুরির কারণে ব্যক্তিগত 42 রান করার পর আর ব্যাট করতে পারেননি mushfiqur Rahim.
বক্সিং ডে তাই দ্বিপাক্ষিক সিরিজ হলেও জাতীয় সঙ্গীতে শুরু হয় সিরিজের প্রথম ওয়ানডে। হ্যাগলি ওভালে টস হেরে ফিল্ডিংয়ে নামা Bangladesh এর শুরুটা ছিল দারুণ।
This is a charge, not an easy one. It's gone very high, very high, and safely in the hands.
দলীয় 31 রানে Martin গাপটিলকে হতাশ করেন mustafizur rahman. 31 রানে তুষ্ট কিউই অধিনায়ক কেন উইলিয়ামসনকে তুলে নেন আরেক pacer Taskin.
It's going to work, the short one's going to work, and they're going to make a breakthrough.
স্বাগতিকদের স্কোর তখন 79।
Williamson's innings all of a sudden over.
এরপর ব্ল্যাক ক্যাপ শিবিরে জোড়া আঘাত সাকিব আল হাসানের। ব্রুম ও জেমস নিশামকে পরপর 2 ওভারে ফেরান বিশ্বসেরা অলরাউন্ডার। নিউজিল্যান্ডের স্কোর তখন 4 উইকেটে 158।
Straight enough, says umpire Shamshuddin.
এর পরপরই তাসমান সাগরের ঝড় ক্রাইস্টচার্চে নিয়ে আসেন টম লাথাম আর কলিন মুনরো। ঠিক 100 বলে ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি করেন লাথাম, আর 61 বলে 87 রানের খুনে ইনিংস খেলে সাকিবের বলে কাটা পড়েন কলিন মুনরো, ভাঙে 158 রানের জুটি। এরপর ক্যারিয়ার সেরা 137 রান করা লাথামকে তুলে নেন মুস্তাফিজ। টাইগারদের বিপক্ষে সর্বোচ্চ 341 রানে থামে New Zealand.
There you go, Kyle Mills. You miss.
Run পাহাড় তাড়া করতে নেমে টিম সাউদি জেমস নিশামের বিধ্বংসী গোলার মুখে পড়ে Bangladesh. স্কোরবোর্ডে মাত্র 48 রান উঠতেই ইমরুল কায়েস, সৌম্য সরকার আর ইনফর্ম মাহমুদুল্লাহকে হারায় টাইগাররা। সাকিবকে সঙ্গে নিয়ে চতুর্থ উইকেটে প্রতিরোধের আভাস দেন তামিম, কিন্তু নিশামকে আপার কাট করতে গিয়ে ডিপ পয়েন্টে ধরা পড়েন তামিম। সফররতদের স্কোর তখন 4 উইকেটে 81।
When you do.
তবে ঠিকই ক্যারিয়ারের 32তম ওয়ানডে 50 তুলে নেন সাকিব। দলীয় 144 রানে 59 রান করা সাকিবকে ফেরান লকি ফার্গুসন। এরপর সাব্বির রহমানও কাটা পড়েন এই স্পিড স্টারে।
Third man this time, chance for Bolt, gets there. Really good field.
এমন অবস্থায় মোসাদ্দেক হোসেন সৈকতকে নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন mushfiqur Rahim, কিন্তু 39তম ওভারের দ্বিতীয় বলে সিঙ্গেল নিতে গিয়ে মুশফিক চোট পেয়ে মাঠ ছাড়লে 52 রানেই থমকে যায় এই জুটির পথ চলা।
Gone deep, knowing that Bangladesh are going to go after.
Bangladesh got one 30 off 2 overs.
Mosaddek Hossain ক্যারিয়ারের প্রথম 50 করে দলকে টেনে তোলার চেষ্টা করলেও সঙ্গী হননি আর কেউই।
Might wander out. 58 Mosaddek over.
31 বল আগে লক্ষ্য থেকে ঠিক 77 রান দূরে থেকে শেষ হয় Hathuru সিংহের শিষ্যদের innings.
Bowled him. Round the wicket goes Tim Southee and Mustafizur is dismissed first ball.
Hasinur Rahman, Jamuna sports.
নিউজিল্যান্ডকে 300 রানের মধ্যে আটকানো গেলে ম্যাচ জেতা সম্ভব ছিল বলে মনে করেন Bangladesh অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। এমন হারের জন্য ফিল্ডারদের সাথে টপ অর্ডার ব্যাটসম্যানদেরও ব্যর্থতাকে দায়ী করেছেন তিনি।
তবে এমন ভুল শুধরে নেলসনে ঘুরে দাঁড়ানো নিয়ে আত্মবিশ্বাসী মাশরাফি। ম্যাচ জিতলেও Bangladesh কে নিয়ে সতর্ক কিউই অধিনায়ক কেন উইলিয়ামসন। মঙ্গলবার সকালে নেলসনের উদ্দেশ্যে ক্রাইস্টচার্চ ছাড়বে Bangladesh দল।
ভিন্ন কন্ডিশনে খেলাটা কতটা চ্যালেঞ্জিং তা হ্যাগলি ওভালে যেন হাতে কলমে শিখিয়ে দিল তাসকিন সাকিবদের। উইকেটে অবশ্য বোলারদের জন্য তেমন কিছুই ছিল না, উল্টো ব্যাটে বল আসছিল খুব সহজেই, যার সুযোগে টম লাথামের মতো একজন দাঁড়িয়ে গিয়ে সেঞ্চুরি হাঁকানো কিংবা মুনরোর ঝড়ো ব্যাটিং, আর এতেই কিউইদের 341 রানের চ্যালেঞ্জিং স্কোর। অন্যদিকে বড় স্কোর তাড়া করে টাইগারদের কেউই লাথাম কিংবা মুনরো হতে পারেনি। সেট হয়েও বড় ইনিংস গড়তে পারেনি তামিম কিংবা সাকিবরা। অধিনায়ক মানছেন পার্থক্য তৈরি হয়েছে এখানেই।
Yeah, obviously it's disappointing, but
এটা খুব হতাশার। মিডল অর্ডারের ব্যাটসম্যান বেশ ভালো করেছে, কিন্তু টপ অর্ডারে কেউ ভালো না করায় ফলাফল আসেনি। নতুন বলে সুইং হচ্ছে, তাতে আমাদের আরো সতর্ক হতে হবে।
middle order give a good effort.
ব্যর্থতা কম নয় ফিল্ডিংয়ে, ক্যাচ মিসের সাথে এক্সট্রা রান দিয়েছে প্রায় সবাই। অন্যদিকে ব্যাটিং বান্ধব উইকেটে কিভাবে বাতাসের ব্যবহার করে শর্ট বল করে প্রতিপক্ষকে ঘায়েল করতে হয় তাই যেন শেখালেন জিমি নিশাম, টিম সাউদিরা। 18টা হোয়াইট বল করেও তাই সফল কিউই পেস আক্রমণ।
The bowling group, as I said, that
আমরা সঠিক লাইনে শর্ট বল করতে পারিনি, যেটা করেছে নিউজিল্যান্ড। আমাদের বোলাররা তরুণ, তাই পরিকল্পনা মতো কিছুই হয়নি। 280 কিংবা 300-র মধ্যে আটকাতে পারলে নিশ্চিতভাবে ফাইট হতো।
it could have been 280 or 300.
বড় দাগে ম্যাচ হারলেও প্রাপ্তিও কিন্তু কম নয়। মোস্তাফিজের ফেরা কিংবা শেষ দিকে মোসাদ্দেক সৈকতের সাহসী ব্যাটিং আত্মবিশ্বাসী করছে মাশরাফিকে।
Still, yes, we have 2 matches left. Hopefully, we'll
নেলসনে খেলার অভিজ্ঞতা আছে, তবে কন্ডিশন সত্যি চ্যালেঞ্জিং। এই ম্যাচে ভুলগুলো শুধরে এর পরের ম্যাচে ঘুরে দাঁড়ানোর সামর্থ্য আমাদের আছে।
we don't know what is waiting for us there, but still we have to play hard.
এক পেশে ম্যাচ জিতলেও পরের ম্যাচকে ঘিরে দারুণ সতর্ক New Zealand.
They're a good side, very experienced side. They've played around the world a long time, and they know the conditions.
Bangladesh খুবই ভালো দল। এই কন্ডিশনের শুরুটা খুব ভালো করেছে।
So they played well, nicely.
জানি নেলসনেও আরো বেশি প্রতিদ্বন্দ্বিতা অপেক্ষা করছে।
Yeah, we want to probably do things a little bit better, but it's a very good start.
Of 59.
And
He
নেলসনে আগামী 29 এবং 31 ডিসেম্বর শেষ দুই ওয়ানডেতে মুখোমুখি হবে দুদল।
Nothing wrong with the middle order, the lower mid order. I thought they
Tahmid Amit, Jamuna sports.